প্রচন্ড গরমে ঈদের বাজার মন্দা। বড় বড় শপিং মল হয়ে যাওয়ায় ছোট ছোট দোকানে খদ্দের কম, জিনিসপত্রের দামও বেড়েছে। জানা গেছে, প্রত্যেক বছর ঈদের সময় আরামবাগ শহরে ঈদের বাজারে মার্কেট ভালোই থাকে, কিন্তু এবছর প্রচন্ড গরমের ফলে বাজার সেভাবে খুব একটা ভালো নয়। জিনিসপত্রের দ্রব্যমূল্যের দামও বেড়েছে। আরামবাগ শহরে বড় বড় শপিং মল হয়ে যাওয়ায় ছোট্ট ছোট্ট দোকানে ঈদের মার্কেট সেভাবে দেখাই যাচ্ছে না, এমনটাই জানিয়েছেন স্থানীয় দোকানদাররা। তার ফলে চিন্তায় আছে ব্যবসাদাররা। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
মোটামুটি বাজার আছে, টুকটাক কাস্টমার আসছে। যেমন নিচ্ছে বাজার এখন মার্কেটে দেখতে গেলে এক সপ্তাহ মার্কেট লেগেছে, এর আগের সপ্তাহ থেকে মার্কেট ছিল না, সামনের সপ্তাহ মার্কেট হচ্ছে। এখনও দশ সাত আট দিন বাকি আছে, দেখা যাক কেমন হয়, আশায় তো আছি আমরা।
আর দেখা যায় তো রোজার পনেরো দিন পর থেকেই শুরু হয়ে যায় ঈদের কেনাকাটা।
হ্যাঁ, পনেরো দিন পর থেকেই কেনাকাটা শুরু হয়েছে, টুকটাক মার্কেট লেগেছে, সবারই হচ্ছে। এখানে যে পাশাপাশি কাউন্টার আছে সবারই হচ্ছে। আমার এখনও সাত আট দিন আছে, দেখা যাক।
দাদা, বড়ো বড়ো শপিং মল হওয়ার কারণেই কি এরকম বাজার যাচ্ছে?
বড়ো বড়ো শপিং মল কারণে হয়তো একটু এফেক্ট আছেই। এবার আমাদের তো ছোটো কাউন্টার, কাস্টমার আসছে, দেখছে, বার্গেনিং করছে, চলে যাচ্ছে, আবার আসছে, দেখছে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘাড়ে কেনাকাটা করছে। কাস্টমার তো একটা দোকানে কেনাকাটা করছে না, বিভিন্ন রকম ঘুরে ঘাড়ে কেনাকাটা করছে।
কী দোকানে কী কী আছে লেডিস আইটেম?
আমাদের only for ladies item, ladies free size.
কী নাম দাদা আপনার?
আমার নাম নানুরাম সামুই।
ব্যবসার সঙ্গে যুক্ত আছেন,
কুড়ি বছর ধরে এই ব্যবসায় আমি লিপ্ত আছি।
কী কী বিক্রি করেন একটু বলেন।
আতর, সুরমা, টুপি, তসবি, কায়দা, আমপারা, নামাই শিক্ষা, গজলের বই, পাঞ্জেসুরা।
সামনেই তো ঈদ, কেমন কি বিক্রি বাটা হচ্ছে?
মোটামুটি টুকটাক চলছে, আহামরি কিছু হয়নি।
কী নাম আপনার?
শেখ মোহাম্মদ ইদ্রিস, গ্রাম ময়াল বন্দিপুর, পোস্ট ময়াল বন্দিপুর, জেলা হুগলি।
ওখান থেকে এসে এখানে ব্যবসা করতে আসেন?
হ্যাঁ, খানাকুল থানা।
ব্যবসার সঙ্গে যুক্ত আছেন,
আমি এই ব্যবসার সাথে চল্লিশ বছর যুক্ত।
কী কী বিক্রি করেন একটু বলবেন?
সিমই আছে, লাচ্ছা আছে, হ্যাঁ, যাবতীয় মশলা আছে, হলদিরাম থেকে আরম্ভ করে সব কিছু আমার কাছে আছে।
বাজার কেমন?
বাজার মোটামুটি,
আগের বছরের থেকে এই বছরের জিনিসপত্রের দাম বেশি না কম?
হ্যাঁ, মোটামুটি ঠিকই আছে। যা দ্রব্যমূল্যের বাজার দশ বিশ টাকা আগের বছর থেকে এবছর বেশি। তারপর এত গরমে কারিগর পাওয়া যাচ্ছে না, মালপত্র প্রোডাকশান কম, মালের মালই পাওয়া যাচ্ছে না এখন।
কী নাম আপনার?
আমার নাম শেখ মনু।
দোকানে সিমই ছাড়া আর কী কী রয়েছে?
সিমইয়ের সাথে আছে কিশমিশ আছে, মোরব্বা আছে, খেজুর আছে, কাজু আছে, লাচ্ছা আছে।
লাচ্চা? লাচ্চা কী কী আছে? এখন কি ডিবের লাচ্চা বেশি বিক্রি হচ্ছে, প্যাকেটের লাচ্চা?
আর ডিপের লাচ্ছাও বিক্রি হচ্ছে। আমাদের নিজস্ব, আমাদের এখানে আরামবাগের শাহি লাচ্ছা যে কারখানা আছে, ওনাদের মালও বিক্রি বেশি হয়।
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.